তুমি আমার থেকে কেমন আচরণ পাবে এর সমস্ত দায়ভার কিন্তু সম্পূর্ণই তোমার। ভালোটা দিলে যেমন ভালোটা পাবে, তেমনি খারাপটা দিলে খারাপটাই পাবে। ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমি দুহাত ভরে তা আগলে নেব। দুঃখ তোমায় ছোঁয়ার আগে বুকটা আমার বাড়িয়ে দেব। সামান্য একটু ভালোবাসার বিনিময়ে আকাশ সমান ভালোবাসা দেব, যাতে তুমি বলতে না পারো কমতিটা আমার ছিল। আবার তুমি যদি ইগোতে মুড়িয়ে বাঁকা কথা বলো, তাহলে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে আমার দ্বিতীয়বার ভাবতে হবে না। এমনকি আমার হাত কাঁপবে না, চোখের জলও ঝরবে না। এটা যদি অহংকার ভাবো তাহলে ভুল ভাববে, এটা আত্মসম্মানবোধ। তুমি আমায় সম্মান দিতে না জানলে সেই তোমার জন্যে নিজের আত্মসম্মানবোধ বিসর্জন দেওয়ার মতো উদার কিন্তু আমি নই। তাই তুমি আমার কাছ থেকে কেমন আচরণ পাবে তার সমস্ত দায়ভার তোমার। আপনি যদি মনে করেন আপনি কারো জীবনের খুব ভালো বন্ধু, আপনাকে ছাড়া তার কখনো চলবে না, তাহলে আপনি ভুল ভাবছেন। বিশ্বাস করুন, কেউ না কেউ ঠিকই তার জীবনে এসে আপনার জায়গাটা ঠিকই নিয়ে নেবে, কিংবা সেই আপনাকে রিপ্লেস করে ফেলবে। পৃথিবীতে প্রতিটা জিনিসই এমন, কখনোই কারো জন্যে কিচ্ছু থেমে থাকে না, কিচ্ছু না। হয়তো কিছুদিন সাময়িক কষ্ট হয় মেনে নিতে কিংবা মানিয়ে নিতে কিছুটা সময় তো লেগেই যায়, তবে কারো জন্যে কিচ্ছু আসলে অপেক্ষা করে না। তবু আমি জীবনে দু চারটা মানুষ দেখেছি যাদের জীবনে হাজারটা বেটার রিপ্লেসমেন্ট অপশান থাকার পরেও তারা তাদের জীবনে নির্দিষ্ট একটি জায়গায় একটি মানুষের জন্যে ফাঁকা স্থান রেখে দেয়। হয়তো রোজ দেখা হয় না, কথা হয় না, তবুও সেই মানুষটি আজও তার সেই প্রিয় বন্ধু, তার জায়গাটা কেউ নিতে পারেনি কিংবা সে আর তার জায়গাটা কাউকে দেয়নি। কারো জীবনে এতটা মূল্যায়ন পাওয়া আসলেই খুব ভাগ্যের ব্যাপার। আপনি যদি কারো জীবনের এমন মূল্যবান কেউ হয়ে থাকেন, আপনাকে যদি কেউ তার এই জায়গাতে বসিয়ে রাখে, তার যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করুন, তার সেই ভালোবাসাকে, গুরুত্বকে মূল্যায়ন করুন, সম্মান করুন, তার সেই ভরসা এবং বিশ্বাসকে বজায় রাখার চেষ্টা করুন, কারণ আপনি সেই মূল্যবান মানুষ যে ভালো বন্ধু হতে পেরেছেন কিংবা তার জীবনে ভালোবাসার মানুষ হতে পেরেছেন। সবাই কিন্তু এই জায়গাটা পায় না, বিশ্বাস করুন।
আপনি খোঁজ নিয়ে দেখুন, সবাই এমন মূল্য গুরুত্ব সব সময় পায় না। তার মানে আপনি ভীষণ ভাগ্যবান। আর তাই সেই মানুষটিকে মূল্যায়ন করুন।